Hey guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি, সেটা হলো লিচুর শরবত। গরমকালে এটা যেমন দেয় প্রশান্তি, তেমন কিন্তু এটা অনেক বেশি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এটা খুব সহজে তৈরি করে নিতে পারবে। তো প্রথমে আমি অনেকগুলো লিচু একবারে ছুলে নিয়েছি এবং তারপর এটাকে ভালোভাবে ভেতর থেকে এর বিচিটা ফেলে দিয়ে ক্লিন করে নিয়েছি। এই লিচুর শরবতটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। রেস্টুরেন্টে বেশি বেশি দাম দিয়ে এটা যদি আপনারা না খেয়ে ঘরে তৈরি করে নেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পরবর্তীতে আপনারা আর কখনোই এই লিচুর শরবত খেতে রেস্টুরেন্টে ভিড় করবেন না। এখানে আমি লিচু নিয়েছি আর সাথে নিয়েছি পরিমাণ মতন সুগার। এই মাত্র দুইটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু লিচুর শরবতটা আমরা আজকে তৈরি করে নিব। এখন একটা পরিষ্কার জার নিয়েছি, ব্লেন্ডার জারের মধ্যে আমরা এই লিচুগুলাকে দিয়ে দিব। খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো রকমের বিচি বা খোসা কোনোটাই না থাকে, তাহলে কিন্তু খেতে তেতো হয়ে যেতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন করা লিচুর যেই আঁশগুলো আছে ওগুলো আমি ব্লেন্ডারে দিয়ে নিলাম। লিচু যদি বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি চিনি দেওয়ার দরকার নেই। তো এখন আমরা যেই সুগারটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। আর লিচু যদি বেশি মিষ্টি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সুগারের পরিবর্তে অন্য কিছু কিন্তু ব্যবহার করতে পারেন, কিংবা যদি আপনি ডায়েটে থাকেন সেক্ষেত্রে চিনি বাদেও কিন্তু এটা ব্লেন্ড করে নেওয়া যেতে পারে। তো এই যে আমার ব্লেন্ড করা কিন্তু একদম কমপ্লিট, দেখুন কতটা মিহি হয়েছে। আপনারা যদি একটু ঘন খেতে চান সেক্ষেত্রে লিচুতে পানির পরিমাণটা অল্প দিবেন, আর যদি আপনারা ঘনত্বটা কম করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর এখানে আমার শরবতটা কিন্তু একদম রেডি। এখন পরিবেশনের পালা। আমি দুইটা গ্লাস এনেছি এবং তার মধ্যে লিচুর শরবতটাকে ঢেলে নিচ্ছি। আপনারা যে যার মতন এখানে ডেকোরেশনটা কিন্তু করে নিতে পারেন। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই শরবতটা খেতে খুবই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার। বাড়িতে একবার হলেও করে দেখবেন, এটা আমার রিকোয়েস্ট। চটজলদি কোনো মেহমান চলে আসলে আপনারা কিন্তু এই লিচু শরবতটা কয়েকটা বরফ টুকরো দিয়ে খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারেন। আপনার বাড়িতে আসা গেস্টকে আসার পরে আপনারা যদি এই ঠান্ডা ঠান্ডা শরবত বরফ টুকরার সাথে পরিবেশন করেন তাহলে কিন্তু তার তাৎক্ষণিক সকল ক্লান্তি দূর হয়ে যাবে। খুবই সহজ, মাত্র দুইটা উপকরণ দিয়ে কিন্তু আমি আপনাদেরকে খুব সহজভাবে জিনিসটা দেখিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে যখন তখন এই লিচুর সিজনে এই শরবতটা তৈরি করে খেতে পারেন। আশা করছি আজকের এই শরবতের রেসিপিটা আপনাদের কারো কারো অনেক উপকারে আসবে, তাই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।